আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আলোচনা করব সাম্প্রতিক খেলাধুলা নিয়ে এবং ক্রিপ্টোকারেন্সি নিয়ে। সো খেলার বিষয়ে যেটা হয়, মেয়েদের বেলায় একটু খেলা নিয়ে আগ্রহ কম থাকে, মানে সকল মেয়ের কথা বলছি না, এবং দেখা গেল এইখানে একটা মার্ক তারা কিন্তু হারিয়ে বসে। আমরা খেলা নিয়ে মোটামুটি সবাই জানি, বিশেষ করে আসলে খেলা থেকে কি পড়তে হয় সব কিছু না, সাম্প্রতিকের কথাই যদি বলি দুইটা ব্যাপার অবশ্যই পড়তে হয়, ফুটবল এবং ক্রিকেট। অন্যান্য টেনিস বা দাবা এসব খেলা নিয়ে আসলেই পরীক্ষায় আসে না বললেই চলে মেডিকেলে। তো যেটা পড়তে হয় মূলত ফুটবল এবং ক্রিকেট। বর্তমান বিভিন্ন ফুটবল ক্রিকেটের বিভিন্ন আসরে বর্তমান চ্যাম্পিয়নকে এবং সামনের দিকে কোথায় এই আসরটা বসবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। সব কিছুই জানা, বাট খুব অল্প সময় আমরা একটা ঝটপট রিভিশন দিয়ে আসি। তো স্টার্ট করি। বিশ্বকাপ ফুটবল 2022 সালে আমরা সকলেই জানি। সো যেটা হয়তো বা অনেকেই ভুলে গেছি, 22 সালে 22তম আসর হয়। কততম আসর? 22তম আসর। এটা চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা, এটা আর বলার অপেক্ষা রাখে না, আসলে চ্যাম্পিয়ন থেকেই আসবে, রানার্স অফ ফ্রান্স আসবে না। ওকে, এখন বিশ্বকাপ ফুটবল এবং বিশ্বকাপ ক্রিকেট দুটোই কিন্তু 4 বছর পর পর হয়। তাহলে 22-এ হয়েছে 22তম আসর, তাহলে 23তম আসর হবে 4 বছর পর, মানে হচ্ছে 26-এ। এই 26-এ কোথায় হবে? 26-এ দেখো লেখা আছে কানাডা প্রথমবারের মতো আয়োজক, তার মানে কানাডাতে হচ্ছে এবং প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজন করছে কিন্তু কানাডা। কিন্তু শুধু কি কানাডা? না, তিনটা, কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র। তার মানে এখান থেকে প্রশ্ন আসতে পারে কোথায় আয়োজিত হবে না, তাহলে কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র ছাড়া অন্য একটা অপশন থাকবে। তো এটা 23তম আসর, এটা আর মনে রাখার দরকার নেই, 22টা মনে রাখলেই হইল, পরেরগুলো আসতে থাকবে। এখন যেটা ইম্পর্টেন্ট, কতটি দেশ এখানে অংশগ্রহণ করবে, এই সামনেই 48টি দেশ, এটা মনে রাখো। তাহলে এবার আসো 26-এর পর 4 বছর কি হয়, 2030। এখানে একটা মজার বিষয় হচ্ছে 2030 সালে তিনটি মহাদেশের 6টি দেশে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। ও বাবা, তো চলো মহাদেশ তিনটা কি আগে দেখে নেই, আফ্রিকা, ইউরোপ এবং দক্ষিণ আমেরিকা। এখন আফ্রিকা মহাদেশের কোন কোন দেশে এটা আয়োজিত হবে? একটাই দেশ, মরক্কো। সো আফ্রিকার একটাই মরক্কো, সিঙ্গেল আনসার আসলে এটা আসবে। ইউরোপের দুইটা দেশে স্পেন ও পর্তুগাল, স্পেন ও পর্তুগাল। আর দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনার পাশে দুই পাশে দুইটা গুয়ে, উরুগুয়ে আর প্যারাগুয়ে। এখন কথা হচ্ছে এই 6টা দেশই কি মূল আয়োজক? না, মূল আয়োজক হচ্ছে কিন্তু আফ্রিকার ইউরোপের ওই তিনটা দেশ। তাহলে কথা হলো এই দক্ষিণ আমেরিকার এই তিনটা দেশ কেন? তোমরা একটু সালটা যদি চিন্তা করো, সালটা কত? সালটা 2030।
তোমরা কি জানো প্রথম বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1930। এবং এই 1930 থেকে 2030 100 বছর পূর্তি হচ্ছে, মাঝখানে 42 এবং 46 সালে বিশ্বযুদ্ধের কারণে কিন্তু হয় নাই। তাহলে 2030 সালে 100 বছর পূর্তি। এবং মজার বিষয়, এই 1930 সালে প্রথম বিশ্বকাপ উরুগুয়েতে অনুষ্ঠিত হয়েছিল এবং চ্যাম্পিয়ন কিন্তু উরুগুয়েই হয়েছিল, সেখানে রানার্স আপ হয়েছিল আর্জেন্টিনা। তো সাথে প্যারাগুয়ে, এই তিনটা দেশে প্রথম তিনটা খেলা হবে। উরুগুয়েতে প্রথম, দেন দ্বিতীয়, দেন তৃতীয়। তারপর বাদবাকি সকল খেলা কিন্তু এই আফ্রিকার ইউরোপেই হবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। চলে আসি বিশ্বকাপ ফুটবল 2034 সৌদি আরবে হবে, জাস্ট এতটুকুই মনে রাখো। এবার আসি বিশ্বকাপ ক্রিকেট পুরুষ, স্ত্রী নিয়ে দরকার নাই, মহিলা নিয়ে পুরুষটাই মনে রাখি। সো মনে রাখো ফুটবল হয়ে গেছে 22 সালে বিশ্বকাপ, ক্রিকেট এক বছর পর 23 সালে, তাহলে পরেরটা 27, তারপরেরটা 31। তো 23 সালের এটা 13তম আসর, তাহলে 22 সালে 22তম, 23 সালে 23তম না, বরং এক কম 13তম আসর, এখানে চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া। এনাফ। 27 সাল খুব একটা ইম্পর্টেন্ট না, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে, নামিবিয়া। তার মানে দেখো পরবর্তী ফুটবলও তিনটি দেশে, পরবর্তী ক্রিকেটও তিনটা দেশে, রাইট রাইট। আচ্ছা, তাহলে কোনটি নয় আসতে পারে? এটা কততম আসর? 14তম হবে। যেটা ইম্পর্টেন্ট, 31 সালের আয়োজক বাংলাদেশ, মেইনলি বাংলাদেশ, সহ আয়োজক হচ্ছে ভারত। এটা পরীক্ষা ইম্পর্টেন্ট। তাহলে কততম বিশ্বকাপ ক্রিকেট আসর বাংলাদেশে বসছে? 15তম, বুঝতে পেরেছ? আচ্ছা, টি-20 বিশ্বকাপ 2 বছর পর পর হয়। 24 সালে ভারতে হয়ে গেল এবং চ্যাম্পিয়ন কিন্তু ভারতেই হয়, এটা নবম আসর ছিল। এবং 26-এ, আচ্ছা 24-এ কি ভারতে হয়েছে? চ্যাম্পিয়ন ভারত হয়েছে। 26 সালে কিন্তু ভারত ও শ্রীলঙ্কাতে হবে। আচ্ছা, 24-এ কোথায় হয়েছে না? 24-এ চ্যাম্পিয়ন ভারত, 26-এ খেলা হবে ভারত। 24-এ চ্যাম্পিয়ন ভারত, 26-এ খেলা হবে ভারত ও শ্রীলঙ্কায়। ওকে, আচ্ছা, এটা দশম আসর, তাহলে 24-এ নবম, এটা মনে রাখো। এবার আসো টি-20 বিশ্বকাপ নারী। তাহলে বিশ্বকাপ ক্রিকেট পুরুষ নারী দুটোই কিন্তু 24-এ হয়েছে, দুটোই কিন্তু 24-এ হয়েছে। আচ্ছা, দুটোই কিন্তু 24-এ হয়েছে। এখন 24-এ হয়েছে, তাহলে 24-এ পুরুষের বেলা কি ছিল? ভারত চ্যাম্পিয়ন, পরের খেলা হচ্ছে ভারত শ্রীলঙ্কা। আর নারীর বেলায় এটা খুবই গুরুত্বপূর্ণ, নবম আসর, দুটোই কিন্তু নবম আসর। আয়োজক ছিল কিন্তু বাংলাদেশ দ্বিতীয়বারের মতো। তারপর নারী টি-20 বিশ্বকাপ ক্রিকেটের বাংলাদেশ এ পর্যন্ত দুইবার আয়োজন করেছে। এই রিসেন্ট যেটা নবম আসর, নবম আসর বাংলাদেশে হয় দ্বিতীয়বারের মতো। তাহলে প্রথমবার কিন্তু 10 বছর আগে হয় 2014 সালে। কিন্তু দুঃখের বিষয়, আয়োজক বাংলাদেশ হলেও আয়োজিত হয় সংযুক্ত আরব আমিরাতে। কেন? কারণ কিছু গন্ডগোলের জন্য সংযুক্ত আরব আমিরাতে কিন্তু খেলাটা হয়। সো বাংলাদেশ কিন্তু আয়োজক, এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখো। চ্যাম্পিয়ন হয় কে? চ্যাম্পিয়ন হয় নিউজিল্যান্ড। চ্যাম্পিয়ন হয়েছে 24-এ নিউজিল্যান্ড, 26-এ খেলা হবে ল্যান্ড আছে ইংল্যান্ড। তাহলে নারীর বেলায় চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড, 26-এ খেলা হবে ইংল্যান্ড। আর পুরুষের বেলায় চ্যাম্পিয়ন ভারত, 26-এ খেলা হবে ভারত শ্রীলঙ্কায়। ওকে, এই যে নারী 26-এ ইংল্যান্ডে খেলা হবে। তো চলে আসি ক্রিপ্টোকারেন্সি। তোমরা জানো যে ডিজিটাল মুদ্রার নাম শুনেছ। সো ডিজিটাল মুদ্রা যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, বাট যেটা ইউজ করে অনেক কিছু কেনাকাটা করা যায় বা অনেক কাজে লাগে। সো এই পর্যন্ত 151, 151টি দেশে ক্রিপ্টোকারেন্সি ব্যবহার হচ্ছে, শীর্ষে ভারত। বাংলাদেশের অবস্থান তাহলে কত? 35, 35তম। আচ্ছা, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বিটকয়েন, এটা এক ধরনের ক্রিপ্টোকারেন্সি। এছাড়া এরকম আরও ডজ কয়েন, লাইট কয়েন অনেক কিছু আছে। সো বিটকয়েনটা খুব কমন। এই বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা? এল সালভাদর। এটাই very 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 important. এল সালভাদরের অফিসিয়াল মুদ্রা হচ্ছে বিটকয়েন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সাথে যদি মনে রাখতে চাও, জানতে পারো যে এই যে ক্রিপ্টো এক্সচেঞ্জ করার যে প্রতিষ্ঠান, বিশ্বের সবচেয়ে বড় যে প্রতিষ্ঠান, তার নাম হচ্ছে বাইন্যান্স। তো আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে আমাদের টুকটাক আজকের খেলাধুলা সাম্প্রতিক নিয়ে তথ্য। সো আশা করি একবার শুনেছো, পরীক্ষায় যদি আসে ইনশাল্লাহ পারবে বলে আমার বিশ্বাস। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।